নেত্রকোনার পূর্বধলায় দীর্ঘদিন ধরে মিথ্যা মামলা ও হয়রানির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে পানিশা গ্রামের শতাধিক গ্রামবাসী।
মিথ্যা মামলা যে করছে তার সঠিক, এর বিরুদ্ধে সঠিক এর বিরুদ্ধে আইন আইন অনুগত ব্যবস্থা নেওয়া হোক।
গত বছর উমরা হজ করতাম গেছি, উমরা হজ থেকে আসিয়া ঢাকা এয়ারপোর্টে নামছি। নামার পরে শুনলাম আমার ছেলে আলাপ করছে যে তোমার চুরি গেছে, আসামি দিছে, যে কেলা হাবি, যখন কালকে তুমি হাজির হয়ে যাবে বাড়ি যেতে মানে নেত্রকোনা কোর্টে হাজির হয়ে যাবে বাড়িতে।
আর ভাই লাগে, হাবি ভাই লাগে, উত্তরপাড়া হাবিবুর রহমান হাবি, এই মানে অবৈধভাবে যে কোনো ধরনের কাজ করে। এই যে একটা মিথ্যা মামলা করছে তার উপরে, রাত্রে একবার পুলিশ দিয়ে ধরায় নেওয়া হয়েছে, ওই যে রাত্রে হয়রানি করাইছে, এই ধরনের কাজ করে। সি আরো প্রায় ভাই আরো অনেক কাজই করছে।
রাত্রে ফোন দেয়া পুলিশে কইছে যে হাবি ধরাইছে তোমরা রে, আর নাহলে আমরা ধরলাম না, ফোন দেয়া আনছে।
কাকে ধরাইছে?
এই কাকন, রিজন আর এই নিজামুদ্দিন।
বাজার বাজার তারা
এরা ওনাহে তো নাইট গার্ড আছেন, ডিউটি আছেন, এরা ধরে নিছে, নিলে এরা অন্তত বিশ হাজার টাকা লাগবে। এরা এটা হুসকে আইছে, আয়া হারলে ওখানে আরেকটা মামলা করে দিছে এরা।
বৃহস্পতিবার বিকেলে উপজেলার পানিশা বাজারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অভিযোগে বলা হয়, হুগলা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান রাজনৈতিক প্রভাব খাটিয়ে গ্রামবাসীকে একের পর এক মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করে আসছেন। এতে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সামাজিক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। বক্তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন।
পাঁচ তারিখের পর থেকে উনি আবার বিএনপির সাথে জড়িত, উনি ওয়ার্ড সভাপতি দাবি করে। তো এই দাবির ক্ষমতা বলে উনি আমাদের গ্রামের যারা সাধারণ মানুষ মিথ্যা মামলায় হয়রানি করতেছে। এখন আমরা এই মামলা থেকে পরিত্রাণ চাই। এখন আমাদেরকে যে দু একদিন আগে যে মামলা করছে মিথ্যা মামলা, এই মামলা থেকে বাঁচতে চাই। এর এগেনিস্টে চাঁদাবাজ, তার একটা পূর্ণাঙ্গ বিচার চাই আমরা।
সমাজে কুশলিতি করতেছে একটা লোকে, পুরা সমাজটারে কুশলিত, গ্রামটারে পুরা কুশলিত করছে। দুই হাজার উনিশ থেকে আরম্ভ করছে সেই কুশলিত করার। এরপরে দুই হাজার বিশ একুশে আমার নামে পাঁচটা মামলা করছে সে।
আমারও একদিন হি হুমকি দিছে, বিএনপি আওয়ামী লীগ ক্ষমতা গেছে গা, এর দুই দিন পরে আবার কইছে তার অধীনে ব্যবসা করতে হইব এই বাজারে।
ওয়ান সে বিএনপির ওয়ার্ড সভাপতি দাবি করে এই প্রভাবশালী প্রভাব কাটাইতেছে এই ওই গ্রামগঞ্জে দোকানপাটে এরকম হুমকি দামকি দেয়, দিয়া পারে যে অনেকটা হয়রানি এভাবে মামলা করছে। আর এই পোলাহান্ডিরে নিরহ পোলাহান্ডিরে পুলিশ দেওয়ার আস করে কি টিয়া কামানির লক্ষ্য তার উদ্দেশ্য।
এ বিষয়ে মোহাম্মদ হাবিবুর রহমান অভিযোগ অস্বীকার করে বলেন, মানববন্ধনকারীরা রাজনৈতিকভাবে প্রভাবিত, তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। Mohammad Faruk Mia, N R D T V.